জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা। এই ধারাবাহিকের গল্প প্রথম থেকেই চর্চার কেন্দ্র। ধারাবাহিকের গল্পটি শুরু হয়েছিল তিন বোনের কাহিনীকে কেন্দ্র করে, যেখানে বড় বোন রায়পূর্ণা তার বোন নীলাঞ্জনার জন্য জীবন দান করে দিলেও নীলু সর্বদাই মনে করত দিদির জন্যই ধ্বংস হয়েছে তার জীবন। তবে ধারাবাহিকের গল্পে দেখা যায় রায়কে নিজের বাড়ি উপহার দিয়েছিল অনির্বাণ, কিন্তু সেই সম্পত্তি দিদির কাছ থেকে কেড়ে নিতে তাকে কিডন্যাপ করায় নীলু। দিদির বিয়ের বউ ভাতের রাত থেকেই নিজের শয়তানি শুরু করে দিয়েছিল সে। দিন দিন তাই যেন বাড়ছে, কখনো দিদির ছবির সঙ্গে নোংরামো, আবার কখনো দিদির সংসারের ভাঙন ধরানো। একের পর এক শয়তানি করে গেছে নীলু। শেষমেশ দিদিকে মারতেও পিছপা হয়নি তার বোন। কিডন্যাপের হাত থেকে কোনো ক্রমে বেঁচে দৌড়ে পালানোর পথে গাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে অ্যাক্সিডেন্ট হয় রায়ের। তবে অ্যাক্সিডেন্টের আগে রায় জানতে পেরেছিল এইসব কিছুর পিছনে রয়েছে নীলু ও কোয়েল, কিন্তু বোনের মুখোমুখি আর হবে না বলে নিজের পরিচয় গোপন করে অনামিকা নাম নিয়ে অন্য একটি পরিবারে দিন কাটাতে থাকে রায়। তবে অনির্বাণ রায়কে চিনতে একটুও ভুল করেনি। অবশেষে রায় ও অনির্বাণের বিয়ে সম্পূর্ণ হবার ঠিক আগেই তার বোন নীলাঞ্জনা রায়ের কাপড়ে আগুন ধরিয়ে দেয় আর তাকে মারার প্ল্যান করে। আর এটা রায় জানতে পেরেই নিজের বোনকে নিজের হাতেই শাস্তি দেবে ঠিক করে। তাই পুলিশকে ফোন করে তাকে মারার জন্য পুলিশের হাতে তুলে দেবে বলে ঠিক করে। তো বন্ধুরা, ধারাবাহিকটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।